পাঁচ ম্যাচে t20 সিরিজে আজকের ম্যাচটা জিতে ভারতীয় ক্রিকেটাররা তিন শূন্য ব্যবধানে সিরিজ পকেটাস্থ করত, সেই সুযোগ ছিল ভারতীয় ক্রিকেটারদের কাছে। তবে সহজ সুযোগকে হাতছাড়া করল ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের ভারতীয় দল। তবে যেভাবে varun chakraborty পারফরমেন্স করেছে তাতে অবশ্যই এই সিরিজে বরুণ চক্রবর্তীর যে পারফরমেন্স তা ভারতীয় দল এবং kolkata knight riders আগামী দিনে সমৃদ্ধ করবে। আমরা একটু ডিটেলসে এই ভিডিওতে ডিসকাস করব ইংল্যান্ড এবং ভারতের এই ম্যাচের খুঁটিনাটি, যেখানে ভারতীয় ক্রিকেটাররা সহজ সুযোগটাকে নষ্ট করেছে। তবে তার আগে তোমরা যদি ভারতীয় ক্রিকেট ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো। প্রথম কিন্তু ইংল্যান্ড যেভাবে তাদের ব্যাটিং স্টার্ট করেছিল তাতে এক্সপেক্টেড ছিল যে তারা অনেক বেশি রান কিন্তু করবে, প্রায় দশের গড় কিন্তু ছিল প্রতি ওভারে, যেখানে দাঁড়িয়ে একটা সহজ হিসাবে দেখা গেলে যে এই ইংল্যান্ড দল হয়তো এই ম্যাচটায় দুশো রানের ওপরে বা প্রায় দুশো রান ছুঁয়ে ফেলবে যেভাবে ব্যাটিং করছে। তবে সেখানেই কিন্তু অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তীর জাদুগরিতে ম্যাচটা কিন্তু একশো একাত্তর রানেই নয় উইকেটে শেষ হয়ে গেল, যেখানে varun chakraborty নিলেন পাঁচ পাঁচটা উইকেট এবং আজকের ম্যাচের সেরা হলেন varun chakraborty। যদিও গতকালকে ম্যাচটা ছিল বা ভিডিও যখন পাবলিশ হবে গতকাল হয়ে গেছে, তো গতকালকের ম্যাচের সেরা হয়েছিলেন varun chakraborty এবং গোটা তিনটে ম্যাচেই কিন্তু তিনি যথাক্রমে উইকেট পেয়েছেন তিনটে, দুটো এবং পাঁচটা, অর্থাৎ তিন ম্যাচে দশ দশটা উইকেট নিয়েছেন। আমরা একটু যদি ডিটেলসে যাই আরও একটু, তবে দেখতে পারবো ইংল্যান্ডের ডোকেট এবং জস বাটলার দুজনেই কিন্তু দুর্দান্ত শুরুটা করেছিলেন। তবে আরসিবির ফিল সল্ট যেভাবে বারবার প্যাভিলিয়নে ফিরছেন তাতে কোথাও গিয়ে মনে হয়েছে যে কলকাতা নাইট রাইডার্সে এবারের ipl নিলামে যে ডিলটা করেছে সেটা কিন্তু ঠিক সল্টকে তারা নেয়নি এবং সেখানে আরসিবি সল্টের দিকে গেছে। পুরোটাই ডাহা লস হবে কিনা সেটা তো ipl এর সময় আমরা দেখতে পারবো। তবে সল্টের যে পারফরমেন্স তাতে কোথাও আরসিবি ফ্যানরা একটু হলেও মনক্ষুণ্ণ হবেন। আমরা যদি দেখি যে ডাকেতের পারফরমেন্স আঠাশ বলে একান্ন রানের একটা ইনিংস এবং বাইশ বলে চব্বিশ করেছিলেন জস বাটলার। varun chakraborty আউট করলেন জস বাটলারকে এবং অক্ষর প্যাটেল আউট করলেন ডাকেতকে। রানের গতি এখানেই কিন্তু অনেকটা কমে গেছিল। পরবর্তীতে লিয়াম লিভিংস্টোন চব্বিশ বলে তেতাল্লিশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস এবং যার জন্যই কিন্তু নয় উইকেটে একশো একাত্তর রানে পৌঁছায় ভারত। তবে এইখানে দাঁড়িয়ে হার্দিক পান্ডিয়ারা যে সার্ভিসটা দিয়েছে বা মোহাম্মদ শামির প্রত্যাবর্তনে যেভাবে তিনি বল করেছেন, তাতে কিন্তু গোটাটাই একটা ভালো পারফরমেন্স ছিল ভারতীয় তরুণদের থেকে। এক্সপিরিয়েন্স হার্দিক পান্ডিয়া, শামিরাও বেশ ভালো পারফরমেন্স করছেন। তবে এই টিমে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং এক্সপেক্ট করা হচ্ছিল সঞ্জু কুমার সঞ্জু স্যামসংয়ের কাছ থেকে। তো সূর্যকুমার যাদব এবং সঞ্জু স্যামসংয়ের তিনটে ম্যাচে কন্ট্রিবিউশন কিন্তু খুবই খারাপ। যে যেরকমভাবে তাদের এক্সপিরিয়েন্স রয়েছে বা যে এক্সপিরিয়েন্স নিয়ে তারা নেমেছেন, সেখানে দাঁড়িয়ে এক্সপেক্টেড পারফরমেন্স তাদের কাছ থেকে আসছে না। আমরা যদি দেখি সূর্যকুমার যাদব এবং সঞ্জু স্যামসন যথাক্রমে সতেরো রান করেছেন, সঞ্জু স্যামসন তিন রান এবং সূর্যকুমার যাদব চোদ্দ রান। যদি একটু ধৈর্যশীল ব্যাট করতো দুজনেই, তাহলে এই ম্যাচটা অনায়াস ভঙ্গিতে ভারত জিতে যায়। এবং varun chakraborty আজকে প্লেয়ার অফ the match হয়েছেন এবং তার কন্ট্রিবিউশন প্রথম ম্যাচে তিন উইকেটে চব্বিশ রান দিয়েছেন। পরবর্তী দিনে বা পরবর্তী ম্যাচে বা দ্বিতীয় টি t twenty ম্যাচে দুই উইকেটে আটত্রিশ রান এবং পাঁচ উইকেট নিয়েছেন গতকালকের ম্যাচে চব্বিশ রান দিয়ে। অসাধারণ কন্ট্রিবিউশন এবং এই রহস্যময় স্পিনারকে সত্যি স্যালুট kolkata knight riders এবং ভারতীয় ক্রিকেট দল বরুণ চক্রবর্তীর দুর্দান্ত পারফরমেন্স এ বা ভারতীয় ক্রিকেট দল বরুণ চক্রবর্তীর এবছরের সেরা সার্ভিস পাবেন, যেভাবে তিনি বছরের শুরুটা করেছেন তাতে এ কথা নিঃসন্দেহে বলা যাচ্ছে।